নতুন একটা পেজ খোলার পর আমরা সর্বপ্রথম যে ভুলটা করি, ফলোয়ার ফলোয়ার করে পেজটাকে নষ্ট করে ফেলি। মানুষের কমেন্ট বক্সে গিয়ে বলি, আপনাকে ফলো করেছি, প্লিজ ব্যাক করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমি আমার আরও একটি ভিডিও। আশা রাখছি শেষ পর্যন্ত পাশে থাকবেন। প্রথম দিকে আমাদের কিন্তু ফলোয়ারের প্রয়োজন নেই। প্রথম দিকে আমাদের দেখতে হবে আমাদের ভিডিও কোয়ালিটি ভালো আছে কিনা, আমাদের ভিডিওগুলো সুন্দর হচ্ছে কিনা, সেটাই কিন্তু আমাদের প্রথম দিকে দেখতে হবে। যদি আমাদের একটি দুটি ভিডিও ভাইরাল হয় তাহলে ফলোয়ার এমনিতেই চলে আসবে। তার জন্য মানুষের ভিডিওতে গিয়ে ফলো খুঁজতেও হবে না, কিছু করতেও হবে না। তাই প্রথম থেকেই আমাদের চেষ্টা করতে হবে আমাদের পেজটা যেন সুরক্ষিত থাকে, ওই জন্য কোনো ফেক কন্টেন্ট ছাড়া যাবে না। ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। তাহলে প্রথম দিকে যদি আমরা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করি তাহলে ফেসবুক নিজেই আমাদের ভিডিওগুলো ভাইরাল করে দিবে আর ফলোয়ার তখন নিজে থেকেই আসতে শুরু করবে। তাই প্রথম দিকে আমরা মিউজিক লাগিয়ে কোনো ভিডিও ছাড়বো না বা ফেক কোনো কন্টেন্ট আমাদের পেজে ছাড়বো না। প্রথম থেকে যদি আমরা এইভাবে সঠিক নিয়মে গাইডলাইন মেনে কাজ করি তাহলে আমাদের পেজটা একসময় অনেক বড় হওয়ার সম্ভাবনা আছে। প্রথম দিকে যদি আমরা আমাদের পেজটা নষ্ট করে ফেলি তাহলে কিন্তু আমরা পরে হাজারবার ঠিক করলেও পেজ থেকে কোনো কিছু করতে পারবো না। আমার আগের পেজটা আমি প্রথম দিকে নষ্ট করার ফলে পরবর্তীতে কিন্তু আমার ভিডিও কোয়ালিটিও ভালো হয়েছে, ভিউসও অনেক এসেছে, তারপরেও কিন্তু আমি কিছু করতে পারিনি। প্রথম দিকে আমি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করিনি, ফলো টু ফলো এভাবে মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে ফলো নিয়েছি। এই ফলোয়ারগুলো কিন্তু কোনো দিন আমাদের ভিডিওগুলো দেখে না, তারা শুধু ফলো নিয়েই চলে যায়। আবার কেউ কেউ তো ফলো করার পরে আমাদেরকে আনফলো করে দেয়। তাই এইসব না করে আমাদের ফোকাস দেওয়া দরকার আমাদের ভিডিও কোয়ালিটি যেন ভালো হয় সেদিকে। আচ্ছা, ধরুন আপনার অনেক ফলোয়ার হয়েছে, আপনার ভিডিও কোয়ালিটি একদম ভালো না, কেউ আপনার ভিডিও দেখতেছে না, আপনার কোনো ভিউজ আসতেছে না, তাহলে আপনি ফলোয়ার দিয়ে কি করবেন? ফলোয়ার দিয়ে কি আপনি পেজ থেকে কোনো ইনকাম করতে পারবেন? পেজ থেকে যদি ইনকাম করতে চান অবশ্যই আপনার ভিউ লাগবে। তাই প্রথম দিকে ভিউর জন্য কাজ করুন, ফলোয়ারের জন্য নয়। আপনার যখন ভিডিও কোয়ালিটি অনেক ভালো হবে, যখন ভিডিও ভাইরাল হওয়া শুরু করবে, তখন দেখবেন নিচ থেকে প্রতিদিন আপনার 200, 300 বা 500, 600, কারো কারো তো প্রতিদিন 1000 ফলোয়ারও আসে। তাই ফলোয়ারের পিছনে ফোকাস না করে ভিডিওর দিকে একটু তাকান, দেখবেন আপনার ভিডিও ভালো হওয়া শুরু হলে সব আপনা আপনি আসা শুরু করবে। অনেকে বলে ভিডিও ভাইরাল করার জন্য নাকি ফেসবুকে অনেক রকমের সেটিংস আছে। আপনি যত রকমের সেটিংস অনই করেন না কেন, আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কোনো দিন আপনার ভিডিওগুলো ভাইরাল হবে না। আর যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো হয় তাহলে ফেসবুক নিজ থেকেই আপনার ভিডিও অন্য জনের সামনে নিয়ে যাবে। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।